আর সাফান, তোমার রিভিউ?
অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। চা বানানোর প্রক্রিয়াটাই অসাধারণ। এগুলোই হচ্ছে বিশেষত্ব বা টেকনিক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশুলিয়ার বিরুলিয়া ব্রিজ থেকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজ আমরা এখানে এসেছি বিশেষ এক ধরনের চা খাওয়ার জন্য। চায়ের নাম তন্দুরি চা, কেউ কেউ বলেন মটকা চা। এখানে সেই চা মাটির পাত্রে বিশেষ প্রক্রিয়ায় তৈরি করা হয়। এক একজনের চা তৈরির ধরন এক এক রকম, কিছু বিশেষত্ব তো থাকেই। সে কারণে দিন দিন এটি খুবই জনপ্রিয় হয়ে উঠছে। আর সেজন্য এই চা খেতে এসেছি এবং অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। চলুন বন্ধুরা, খেয়ে দেখি তন্দুরি চা বা মটকা চা। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে এই চা খেতে। আর চা বানানোর প্রক্রিয়াটাই অসাধারণ। যারা খেয়েছেন তারাই বলেছেন দুর্দান্ত এই চা। আমি বা আমরা কেউই এখনো খাইনি, খেয়ে পরে জানাবো আসলেই কেমন স্বাদ এই চায়ের। চলুন এখন দেখে নেই এই তন্দুরি বা মটকা চা তৈরির প্রক্রিয়াটি। শুরুতেই বিশেষ তন্দুর চুলায় মাটির মটকা পুড়িয়ে টুকটুকে লাল করে নেওয়া হচ্ছে। অন্যদিকে চা জাল করে নেওয়া হচ্ছে চা পাতি, দুধ আরও সিক্রেট কিছু মশলা দিয়ে। তন্দুরি মালাই চা বা মটকা চা যেটাই অর্ডার করা হোক না কেন, সব চাই কিন্তু সামনে সাজানো মাটির এই ছোট গ্লাসগুলোতে করেই সার্ভ করা হয়। এক চুলাতে চা জাল করা হচ্ছে আর আর এক চুলাতে তন্দুরি মালাই চায়ের জন্য কাপ পুড়ে নেওয়া হচ্ছে চুলায়। বাসায় চা তৈরি করার সময় আমরা দুধ, চায়ের লিকার, তার মধ্যে চিনি দিয়ে একসাথেই জাল করি, কিন্তু এখানে দেখলাম চিনি এখনো পর্যন্ত দেয়নি। চলুন দেখা যাক কখন চিনি অ্যাড করে। এগুলোই হচ্ছে বিশেষত্ব বা টেকনিক। মটকা তন্দুরি বা তন্দুরি মালাই চায়ের মতো এখানে গুড়ের, মাল্টার, হরলিক্সের বিভিন্ন ধরনের চাও পাওয়া যায়। হাইওয়ে রোডের পাশে যেহেতু, তাই এখানে আপনি পানির সাথে সাথে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কসও পাবেন। সামনে পানির বোতল সহ বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কসের বোতল সাজিয়ে রাখা হয়েছে স্যাম্পল স্বরূপ, যাতে যে কেউ আসলে বুঝতে পারে এই ধরনের ড্রিঙ্কসগুলো এখানে পাওয়া যাবে। মাটির কাপগুলো চুলার তাপে কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছিল, এখন তুলে নেওয়া হচ্ছে। এতে করে চায়ের ফ্লেভার অনেক বেশি ভালো আসবে এবং লং লাস্টিং হবে। দুর্ভাগ্যবশত মটকাতে চা ঢালার এবং চা ছেঁকে নেয়ার ওই অংশটুকু আমি হারিয়ে ফেলেছি। অন্য যে জায়গাগুলোতে মটকা চা বা তন্দুরি চা খেয়েছি সব জায়গাতেই দেখেছি কোনো গুঁড়ো দুধ ব্যবহার করা হয় না এবং চিনিটা আগে দেওয়া হয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছি চিনি পরে এবং গুঁড়ো দুধও পরে দেওয়া হচ্ছে। এরকম ছোট ছোট বিষয় বা টেকনিকগুলোই কিন্তু একজনের থেকে আর একজনের খাবারকে ডিফারেন্ট করে তোলে।
বেশি চাপ থাকে।
পরে ব্যবহার করা চিনি এবং গুঁড়ো দুধ খুব ভালোভাবে নেড়ে মিক্স করে নেওয়া হচ্ছে চায়ের সাথে। এই মিশ্রণ প্রক্রিয়াটিও কিন্তু সম্পূর্ণ ভিন্ন। দুর্দান্ত এই চা খেতে হলে আপনাকে আসতে হবে বিকেল 3টার পরে অবশ্যই। এই চায়ের দাম কিন্তু খুব বেশি না, নর্মাল রেগুলার চা 30 টাকা এবং তান্দুরি চা মাত্র 50 টাকা। একদমই প্রায় শেষের দিকে চায়ের উপরে ছিটিয়ে দেওয়া হচ্ছে পাউডার মিল্ক, সেই সাথে আরও দেওয়া হচ্ছে চকলেট পাউডার, কারণ সাফান বলছিল চকলেট চা খাবে এজন্য।
সিক্রেট মাসালা বলো, যেটা তোমাকে জানানো হবে না। হ্যাঁ, তুমি যে বলছো চকলেটের জন্য চকলেট পাউডার, না ভুলে গেছো? ও যে ওই যে কি জানি কি মামার চা যেন খায় যে, হ্যাঁ রাজা মামার চা যে খায়, সেখানে তো ওইভাবেই দেয়।
নিয়ে নাও, নিয়ে নাও।
হুম, নাও তুমি নাও, নিয়ে নাও বাবু। ওকে, হ্যাঁ
বিড়ালকে কেন ভয় পাও?
ওকে, টেস্ট।
কুকুরকে ভয় পাও?
এটা আমার ছিল আর কি, এটার একটা সাইড একটু ভেঙে গিয়েছে। খাও, খেয়ে টেস্ট করে বলো, তারপরে দেখো কেমন লাগে। চিনি ই বলো এবার। জোয়ানা বলেছে অনেক মজা, জোয়ানার রিভিউ এটা। আর সাফান তোমার রিভিউ?
আমারও মজা, কারণ মুখের মধ্যে গুঁড়া দুধ পড়ছে।
ও, এই ফুড কোর্টটা এই মেইন রোডের সাথেই, এখানে যে লাইটিং করা আছে, রাতের বেলা এগুলো জ্বললে তখন এখানকার পরিবেশটা আরো ভালো লাগবে।
বৃষ্টির মধ্যে।
অনেকগুলো দোকান আছে এখানে, দুই লাইন করে।